নমস্কার, কেমন আছেন সবাই? আজ চলে এসেছি খুব সহজ পদ্ধতিতে কিভাবে pineapple rice বানাবেন। এটি বানানোর জন্য খুব বেশি উপকরণ লাগে না, আপনাদের বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। এখন যেহেতু আনারসের সিজন চলছে, তাই এটি বানানো খুব সহজ হবে। এটি একটি বলতে পারেন হেলদি খাবার, কারণ এটি খুব বেশি স্পাইসিও হয় না আর খুব বেশি অয়েলিও হয় না। চলুন বানিয়ে নেওয়া যাক আজকের pineapple rice. এটি বানানোর জন্য মেন উপকরণ লাগবে আমাদের আনারস। আমি একটি আনারসের অর্ধেকটি কেটে পরিষ্কার করে টুকরো করে রেখে দিয়েছি। আর একটি গাজর নিয়েছি, আর হাফ ক্যাপসিকাম নিয়েছি, একটি গোটা পেঁয়াজ কুচি নিয়েছি, আর 4টে রসুন কুচি নিয়েছি, আর নিয়েছি আমাদের প্রয়োজন মতন চাল। আমি যেহেতু দুজনের জন্য বানাচ্ছি, তাই এখানে 150 গ্রাম থেকে 175 গ্রাম চাল রয়েছে, যেটি আমি সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। আর এই সেদ্ধ করার সময় চালটির মধ্যে আমি একটু গোটা দারচিনি এবং গোটা এলাচ আর লবঙ্গ দিয়ে দিই। এবার আমরা বার্নারটিকে অন করে একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমরা 2 টেবিল স্পুন মতন সাদা তেল দেব। সাদা তেলটি গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তেলটি গরম হয়ে এলে আমরা এর মধ্যে হাফ টেবিল স্পুন মতন গোটা জিরে দিয়ে দেব। এবার এর মধ্যে আমি কেটে রাখা রসুন কুচিটিকে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার আমি পেঁয়াজ কুচিটিকে দিয়ে দেব। দিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করব যাতে পেঁয়াজটি একটু নরম হয়ে যায়। পেঁয়াজটি নরম হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে একে একে ভেজিটেবলসগুলিকে দিয়ে দেব। এর মধ্যে দিলাম আমরা ক্যাপসিকাম কুচি কেটে রাখা গাজর, এবং আপনারা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কাকে কুচি করেও দিতে পারেন। আমি যেহেতু ঝাল বানাচ্ছি না, তাই এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি না।
যতক্ষণ না এই সবজিটি নরম হয়ে আসছে ততক্ষণ একটু ঢাকা দিয়ে দিয়ে এটিকে ভালো করে নেড়েচেড়ে সিদ্ধ করে নেব। আমি এইখানে লবণ ইউজ করছি না এখনও, আমি লবণটি সবার শেষে ইউজ করব। আপনারা চাইলে এর মধ্যে আরও কিছু ভেজিটেবলস অ্যাড করতে পারেন, যেমন কড়াইশুঁটি, বিনস, এই সমস্ত কিছু আপনারা কেটে কুচি করে আগের থেকে রেখে এর মধ্যে অ্যাড করতে পারেন। আমার কাছে যেহেতু সেই সময় ছিল না তাই আমি আর অ্যাড করিনি। দুই একবার ঢাকা খুলে এর মধ্যে দেখে নিয়ে আমি চেক করে নিয়েছি যে সবজিগুলি সিদ্ধ হয়েছে কিনা। এবার এর মধ্যে কেটে রাখা আনারসটিকে দিয়ে দেব। দিয়ে এটিকে ভালো করে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এটিকেও একটু সেদ্ধ করে নেব। এই রেসিপিটি বানানোর জন্য এখনও পর্যন্ত আমরা কিন্তু রান্নাতে কোনো রকম নুন ব্যবহার করিনি। আরও একবার ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব যতক্ষণ না আনারসটি একটু নরম হয়ে আসছে। এবার এর মধ্যেও সেদ্ধ করে রাখা ভাতটিকে দিয়ে দেব। ভাতটিকে কড়াইয়ে দেওয়ার সময় একটু আঁচটিকে কমিয়ে দেবেন যাতে লেগে না যায় সেই জন্য। যেহেতু আমি বাসমতি রাইস ইউজ করেছিলাম তাই ভাতটিকে খুব হালকা হাতে নাড়াচাড়া করে নেব যাতে ভাতগুলি ভেঙে না যায়।
এবার এর মধ্যে পরিমাণ মতন আমরা নুন ব্যবহার করব। এবার এর মধ্যে দিয়ে দেব 2 চামচ চিনি আর দেব এর মধ্যে 1 চামচ গোলমরিচ গুঁড়ো। আবারও একবার ভালোভাবে হালকা হাতে মিশিয়ে নেব যাতে ভাতের দানাগুলি ভেঙে না যায়। এখানে আমি গোলমরিচ ব্যবহার করেছি, কারণ গোলমরিচটি আপনারাও যদি না ব্যবহার করেন এই রাইসটির স্বাদ আসবে না সঠিকভাবে। সেই জন্য গোলমরিচটি অবশ্যই ব্যবহার করবেন আর ঝাল আপনারা নিজেদের প্রয়োজন মতন ব্যবহার করে নেবেন। এই রেসিপিটি বানাতে বেশিক্ষণ সময় লাগে না, খুব সহজে আর খুব অল্প সময়েই এটি তৈরি হয়ে যায়। ভালো করে আমার মিক্সিং করা হয়ে গেছে। এবার এটিকে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। চলুন, রেডি হয়ে গেছে pineapple rice. এবার বার্নারটিকে অফ করে 2 মিনিটের মতন এটিকে রেস্টে রেখে দেব। এইভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে এটি বানিয়ে নিতে পারেন। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।